Puthia rajbari Bangladesh এর rajshahi জেলায় অবস্থিত এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন। এটি শুধু এক প্রাসাদ নয়, বরং বাংলার ইতিহাস ও স্থাপত্যের এক জীবন্ত সাক্ষী। Puthia rajbari প্রতিষ্ঠার সময় থেকে রাজপরিবারের আবাসস্থল ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে এসে প্রতিটি দর্শক ইতিহাসের এক গহন অধ্যায়ে প্রবেশ করে, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে সাংস্কৃতিক নকশা ও রাজকীয় গর্বের গল্প। রাজবাড়ির স্থাপত্যে মুঘল এবং বাংলার ঐতিহ্যের অনন্য মিশ্রণ লক্ষ্য করা যায়। সাদা ও লাল ইটের ব্যবহার, জটিল খোদাই নকশা ও দেয়ালের অঙ্কিত বিভিন্ন চিত্রকর্ম এটিকে এক অনন্য শিল্পকর্মে রূপ দিয়েছে। প্রাসাদের প্রবেশপথে দর্শক প্রথমেই অনুভব করেন এক অতীতের সৌন্দর্য, যেখানে রাজকীয় আয়ত্ত ও স্থাপত্যের ছোঁয়া মিলে এক জীবন্ত ইতিহাস সৃষ্টি করে রেখেছে। রাজবাড়ির অভ্যন্তরে প্রবেশ করলে এখানে সুবিস্তৃত প্রাঙ্গণ, নান্দনিক বাগান ও শান্তিময় পুকুর দর্শকদের মনকে মুগ্ধ করে। রাজবাড়ির বাগান শুধু সৌন্দর্যের এক কেন্দ্র নয়, বরং ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। বাগানটি সুন্দরভাবে পরিকল্পিত। এখানে প্রাচীন বৃক্ষ, সুগন্ধি ফুল ও গাছপালা রাজবাড়ির ঐতিহ্যের সঙ্গে এক অদ্ভুত সংযোগ সৃষ্টি করে রেখেছে। এখানে এসে প্রতিটি দর্শক প্রাকৃতিক শান্তি অনুভব করে এবং প্রাচীন স্থাপত্যের সাথে মিলিত প্রাকৃতিক দৃশ্যের মুগ্ধতার মগ্ন হয়। Puthia রাজবাড়ির বাগানের পাশে রয়েছে বিশাল এক পুকুর বা দিঘি, যা রাজবাড়ির সৌন্দর্য ইতিহাসকে আরো সমৃদ্ধ করে রেখেছে। এই দিঘি শুধুমাত্র জল সংগ্রহের জন্য নয়, বরং প্রাসাদের নকশা ও পরিবেশের অঙ্গ হিসেবে প্রতিষ্ঠিত। পুকুরের জল শীতল প্রতিফলনে রাজবাড়ির প্রতিটি অংশ প্রতিফলিত হয়ে দর্শকের মনে গভীর ছাপ রাখে। প্রতিটি সকাল, প্রতিটি সন্ধ্যায় এখানে প্রাকৃতিক সৌন্দর্য স্থাপত্যের এক অপূর্ব মিলন ঘটে, যা পর্যটকদের মনকে আকর্ষণ করে। রাজবাড়ির চারপাশে ছড়িয়ে আছে ঐতিহাসিক উদ্যান, যেখানে একসময় রাজপরিবার বিশ্রাম, বিনোদন ও সাংস্কৃতিক আয়োজনের জন্য সময় কাটাতেন। এখানে গাছের ছায়ায় বসে ইতিহাসের কথা মনে পড়ে যায়, আর দিঘির পাশে দাঁড়িয়ে রাজবাড়ির প্রতিটি স্থাপনার সৌন্দর্য একেবারে ভিন্নভাবে চোখে আসে। আজকের দিনে Puthia rajbari Bangladesh এর অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্র। এখানে প্রতিদিন অনেক পর্যটক আসেন ইতিহাস ও স্থাপত্যের জগতে বিচরণের জন্য। Puthia rajbari শুধু অতীতের ইতিহাস নয়, এটি আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। এখানে প্রতিটি পাথর, প্রতিটি বাগান, প্রতিটি দিঘি ও প্রতিটি স্থাপনা আমাদের কাছে এক গভীর ইতিহাসের বার্তা পৌঁছে দেয়।
Puthia rajbari শুধু এক স্থাপনা নয়, এটি বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই রাজবাড়িতে এসে দর্শক শুধু ইতিহাসের সাক্ষী হন না, বরং অনুভব করেন এক এমন সময়ের ছোঁয়া যা যুগে যুগে সংরক্ষিত হয়ে এসেছে। বাগান ও দিঘি রাজবাড়ির সৌন্দর্যকে এমন এক মাত্রা প্রদান করেছে যা চিরকাল দর্শকদের মনে একটি স্থায়ী ছাপ রেখে যায়।